বন্ধুরা, আমরা গাজীপুর জেলা পুলিশ লাইন নিয়োগ মাঠে যাদেরকে আমরা দেখছিলাম প্রায় সাতাশশো নিয়োগ টিআরসি এখানে আসছিলেন প্রতিযোগিতা করার জন্য। তার ভিতরে আমাদের সে যে বোনরা ছিল আসলে এরা অনেক পরিশ্রম করছে, দেখছি মাঠে। আমি এদের সাথে সর্বক্ষণিক ছিলাম, আসলে আমি দেখছি এদের যে এরা কত কষ্ট করছে। এরা যত সময় ছিল তার সাথে বেশি সময় আমি ছিলাম এই নিয়োগ পরীক্ষা নিয়োগ প্রক্রিয়া মাঠে। সত্যি আসলে খুব পরিশ্রমের এই চাকরিটা, যার জন্য তাদেরকে আমি স্বাগত বা ধন্যবাদ জানাই। খুব পরিশ্রম করে এই চাকরিটা নিতে নিতে হচ্ছে। আর এখন এই যে এরও দেখছি সে মাঠে সবচেয়ে লম্বা, ফিটেস্ট লম্বা, সে দৌড়েছে, সে ষোলোশো মিটার দৌড়ে সে সবার সাথে টিকে রয়েছে।
জি স্যার।
তুমি বলো, এই চাকরিটা তো নিতে তোমাদের কোনো টাকা পয়সা বা কোনো আর্থিক লেনদেন করছে কিনা?
না স্যার, যে চাকরি নেওয়ার ক্ষেত্রে কোনো টাকা পয়সা, কোনো আর্থিক লেনদেন, কারোর সাথে সম্পর্ক বা কোনো বড় ভাই রেফারেন্স কিছু হয়নি স্যার। আমাদের এই এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ সচ্ছল এবং সুষ্ঠু হয়েছে স্যার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে স্যার, যে কোনো প্রতিযোগিতায় বা যে কোনো চাকরিতে আসতে হলে মনোবলটাই স্যার বড় কথা। কে কি বললো, কে কি বল, কার কি কথা, ওটা ধরা যাবে না। আত্মবিশ্বাস, নিজের প্রতি কনফিডেন্স, এটাই স্যার মূল তালিকা শক্তি। ধন্যবাদ জানাই আমাদের গাজীপুর জেলার পুলিশ সুপার স্যারকে, ধন্যবাদ জানাই আমাদের মাঠে যারা যে স্যাররা ছিল, ধন্যবাদ জানাই স্যারকেও যে আমাদের এত সুন্দর ব্লগিং এর মধ্যে সুন্দর একটি প্রক্রিয়ার মাধ্যমে আমাদের নিয়োগ মানে প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে।
এদিকে আসো।